এই মহিলাটা প্রতি রাতেই তার বাক্স থেকে একটা মাটির পুতুল বের করত। এরপর সে যখনই সেই পুতুলের উপরে পানি ছিটিয়ে দিত, তখন সেই পুতুলটা জীবন্ত হয়ে তার ঘরের মধ্যে হাল চাষ করে বীজ লাগিয়ে দিত, যার ফলে কয়েক মিনিট পরেই ফসলগুলো অনেক বড় হয়ে যেত। কিন্তু একদিন একজন অপরিচিত লোক সেই মহিলাটার বাড়িতে রাতের জন্য আশ্রয় নিতে চলে আসে। এজন্য মহিলাটা সেই লোকটাকে স্টোর রুমে থাকার জন্য জায়গা করে দেয়। কিন্তু তখনই রাতের অন্ধকারে লোকটা রুমের মধ্যে অনেক চকচকে একটা আলো চলে আসে। তখন লোকটা দরজার ফুটো দিয়ে উকি মেরে দেখতে পায় সেই মহিলাটা ভয়ঙ্কর এক উপায়ে গম দিয়ে আটা বানাচ্ছে। পরের দিন সকালে মহিলাটা সেই আটা দিয়ে তৈরি করা রুটিগুলো তাকে খেতে দেয়, কিন্তু লোকটা রুটিগুলো খেতে না করে দেয়। এরপর সেখান থেকে চলে যায়। তখন লোকটা সেই মহিলাটাকে সন্দেহ করতে শুরু করে। এজন্য সে দেয়ালের উপরে উঠে লুকিয়ে লুকিয়ে তাদেরকে দেখতে শুরু করে। তখন সে দেখতে পায় যখনই মানুষেরা সেই রুটিগুলো খায় তখনই তারা গাধাতে পরিণত হয়ে যায়। যা দেখার পর সেই মহিলাটা অনেক খুশি হয়ে হাসতে শুরু করে দেয়। যা দেখার পর লোকটা সিদ্ধান্ত নেয় সেই মহিলাটাকে এক ভয়ঙ্কর শাস্তি দিবে। এরপরের দিন সে আবারও সেই মহিলাটার বাড়িতে গিয়ে রাত কাটানোর জন্য আশ্রয় চাইতে শুরু করে। তখন মহিলাটা অনেক খুশি হয়ে তাকে আশ্রয় দেয়। এরপর তাকে সেই রুটি খেতে দেয়। কিন্তু এবার লোকটা চালাকি করে মহিলাটার কাছ থেকে পানি চাইতে শুরু করে। তখন মহিলাটা পানি নিতে গেলেই লোকটা তার ভালো রুটিগুলোকে সেই মহিলাটার রুটিগুলোর সাথে পাল্টে দেয়। এরপর রুটি খেতে খেতে সেই মহিলাটাকে বলে, আমার মায়ের একটা রুটি এখনো রয়ে গেছে, আপনি কি এটা খাবেন? তখন মহিলাটা কোনো চিন্তা না করেই সেই রুটিটাকে খেয়ে ফেলে, যার ফলে সে তখনই একটা গাধিতে পরিণত হয়ে যায়।